অপু বিশ্বাস সম্প্রতি একটি নতুন শপিং মল উদ্বোধনে অংশ নিতে গিয়ে পড়লেন চরম বিব্রতকর পরিস্থিতিতে। আয়োজকরা বড়সড় ইভেন্ট আয়োজন করলেও ছিল না পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, ছিল না ঠিকঠাক ম্যানেজমেন্ট, আর তাতেই ঘটে যায় বিশৃঙ্খলা। অনুষ্ঠানের নির্ধারিত সময়ের অনেক পরেও মঞ্চে প্রস্তুত না হওয়ায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় অপুর মতো তারকাকে। তার ওপর অতিরিক্ত ভিড়, ধাক্কাধাক্কি আর হইচইতে পরিস্থিতি হয়ে ওঠে অস্বস্তিকর। এক পর্যায়ে অপু বিশ্বাসকে রীতিমতো নিরাপত্তা কর্মীদের ঘিরে রাখতে হয়, যাতে কেউ তার খুব কাছে যেতে না পারেন। দর্শকদের দিক থেকে অনেকেই মোবাইল বের করে ছবি তুলতে গিয়ে আরও বেশি হট্টগোল সৃষ্টি করে। ঘটনাস্থলে থাকা একজন প্রত্যক্ষদর্শী বলেন, অপু আপাকে দেখে মানুষ একেবারে উন্মাদ হয়ে গেল, কিন্তু আয়োজকদের পক্ষ থেকে কোনো নিয়ন্ত্রণই ছিল না। উনিও খুব অস্বস্তিতে ছিলেন। আরেকজন লিখেছেন, তারকাদের ডেকে এনে যদি এমন অবস্থায় ফেলে দেওয়া হয় তাহলে তারা আর কিভাবে পাবলিক ইভেন্টে যেতে সাহস করবেন?